Hello everyone, প্রতিদিনের মতন আজকে একদম ডট সাতটায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে ফ্রেশ হয়ে আসা। তো ফ্রেশ হয়ে আসি, তারপর প্রতিদিনের যে ডেলি রুটিন সেই রুটিনেরই একটা ভ্লগ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা অনেকেই বলো দিদি তোমার ডেলি রুটিনের ভ্লগ দিও, তো ভাবলাম ঠিক আছে চলো আজকে একটা ডেলি রুটিনেরই ভ্লগ করা যাক। প্রথমে চিয়া সিড খেয়ে নিলাম, তারপর রাতে ভেজানো বাদাম মানে আমন্ড, আমি আটটা ভেজাই প্রতিদিন, গুনে গুনে আটটা ভেজাই, সে আটটা আমন্ড খেয়ে নিলাম। তারপর ছাতুর শরবত করি, ছাতুর শরবত বানিয়ে সেটাও খেয়ে নেওয়ার পালা এখন। আমি আমার লাইফ থেকে একটা বিষাক্ত জিনিসকে বাদ দিতে পেরেছি আর সেটার জন্য আমি খুব হ্যাপি, সেটা হচ্ছে চিনি। চিনি আমি প্রতিদিন সকালে এক চামচ আর রাতে এক চামচ, প্রায় দু চামচ চিনি আমার প্রতিদিন খাওয়া হতো। আর চিনি আমাদের শরীরকে একদম ক্ষতিগ্রস্ত করে, লাভের লাভ কিছুই হয় না। চিনির বদলে এখন আমি প্রতিদিন গুড় খাই, এই ছাতুর শরবতে একটু করে গুড় আর রাত্রেবেলায় দুধের সাথে একটু করে গুড়। তারপরে প্রতিদিনকার মতন রেডি হওয়া। এই যে এই ক্রিমটা না আমি বেশ কিছুদিন ধরে ইউজ করছি, প্রায় এক মাস ধরে, বেশ ভালো কিন্তু ক্রিমটা, তাই জন্য তোমাদের সঙ্গে একদম ফ্রন্ট থেকে শেয়ার করলাম। ডট অ্যান্ড কির দেখতেই পাচ্ছ আমার এই প্যাকটা প্রায় শেষের দিকে, মানে আর একটা প্যাক আমাকে নিতে হবে। যাই হোক, প্রতিদিনকার মতন ডেলি যেটা মানে রেডি হওয়ার মতন করে আর কি রেডি হয়ে নিলাম। অনেকে বলেছ যে কি মেকআপ করি, আমি কোনো মেকআপ করি না, প্রতিদিন ডেলি লাইফে আবার কি মেকআপ করব। আর যেতে আসতে যে অবস্থা হয় সেটা আর কি বলবো, গরমে ঘেমে চুমে একাকার, মেকআপ করলে তো আর দেখতেই হবে না। আর এই যে লিপস্টিকটা দেখালাম, মার্সের একটা লিপস্টিক, বেশ ভালো। কেউ যদি শেড নাম্বারটা জানতে চাও কমেন্ট করো, আমি কমেন্টে বলে দেবো। কি সুন্দর দেখো লিপস্টিকের কালারটা, অফিস ওয়্যারের জন্য বেশ ভালো, ইভেন কলেজেও তোমরা যারা পড়ো তারাও পরে যেতে পারো। তারপর আমার ভগবানকে প্রণাম করে এবার বেরিয়ে যাওয়ার পালা। দাঁড়াও, তার আগে জানলাগুলো আটকে নিই, জানলাগুলো না আটকে গেলে ঝড় বৃষ্টি হলে একদম ঘর তছনছ হয়ে যাবে। সেই তো রাত্রেবেলা আসবো, তার মধ্যে ঝড় বৃষ্টি হতেই পারে, এখনকার যা ওয়েদার, এই এত কাঠফাটা গরম, তারপরে আবার বিকেলের দিকে দেখব বৃষ্টি হচ্ছে। আর সত্যি মারাত্মক গরমটা পড়েছে কিন্তু বলো। আর প্রতিদিন না অফিস যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, যেটা তোমাদের আগের ভিডিওতেও আমি বলেছি। যেহেতু ওই জুনিয়র ডাক্তাররা ধর্নাতে বসেছেন, তো সেই কারণে প্রতিদিন কি অবস্থা না কি অবস্থা, মানে এত হয়রানি হচ্ছে, অনেকটা হেঁটে হেঁটে অফিস যেতে হচ্ছে। প্রথমত এই ঘর থেকে বেরিয়ে তো হাঁটা, এটা একটুখানি রাস্তা ঘর থেকে বেরিয়ে স্টেশনটা, কিন্তু মানে অফিসের বাসে করে নেমে, মানে বাস থেকে নেমে অনেকটা হেঁটে অফিস যেতে হচ্ছে, বাসগুলো অফিসের সামনে যেতে পারছে না। যাই হোক, আমি কথা বলতে বলতে বিধাননগর স্টেশনে চলেও এলাম। বিধাননগরে নেমে এরপর দেখি ঠিকঠাক কি বাস পাই।
বাসে করে উঠে তারপরে গিয়ে নামতে হবে, মানে অফিস থেকে প্রায় অনেকটা দূরে। আমার অফিস এসডিএফে, আর আমাদেরকে নামাচ্ছে হচ্ছে কলেজ মোড়ে। কলেজ মোড় থেকে এসডিএফের ডিস্টেন্স খুব একটা বেশি নয়, কিন্তু জ্যামে পড়ে বাসগুলো আটকে গিয়ে পৌঁছতে পৌঁছতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এই দেখো বাস থেকে নামিয়ে দিয়েছে কত আগে, আজকে অনেকটা নামিয়ে দিয়েছে, মানে অনেকটা আগে নামিয়ে দিয়েছে, প্রায় সাত আটশো মিটার আগে নামিয়ে দিয়েছে। আর এতটা হেঁটে সাত আটশো বলাটা কম, প্রায় এক কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে। এই এতটা হেঁটে এখন সাত আট মিনিটের মধ্যে যেতে হবে, মানে বুঝতে পারছো, হাঁটা তো নয়, দৌড়তে হবে এখন। আর না হলে লগ ইন করতে পারবো না, সাড়ে নটার মধ্যে পৌঁছতে হবে, আর না হলে আজকের দিনটা পরের দিন গিয়ে রেগুলারাইজ করতে হবে। অ্যাবসেন্ট হব না, কিন্তু তবুও টাইমে লগ ইন করাটাও একটা ম্যান্ডেটারি ব্যাপার থাকে, নিজেরই খারাপ লাগে। যাই হোক, এই দেখো অফিস বিল্ডিংয়ে পৌঁছে গেছি। বিল্ডিংয়ের একদম মানে বিল্ডিংয়ে ঢুকে গেলেই লগ ইনটা করতে পারবো। তাড়াতাড়ি করে দৌড়চ্ছি ওই কারণে। উফ, কোনো মতে যদি পৌঁছে যাই। এই যে দৌড়ে দৌড়ে পৌঁছে গেলাম, আর ফাইনালি আমি লগ ইন করতেও পেরেছি। যাই হোক, ফোন থেকে লগ ইনটা হয়ে খুব সুবিধা, যদি সিস্টেমে এসে লগ ইন করতে হতো প্রচণ্ড অসুবিধা হতো। আমি পৌঁছেও গেছি, আর তারপরে পৌঁছে গিয়ে একটু শান্তি, এসির মধ্যে ঢুকতে পেরে এত গরম থেকে অ্যাটলিস্ট রেহাই। এবার একটুখানি জিরিয়ে নিয়ে তারপরে কাজ শুরু করব। তাই জন্য পাশে সবাই গল্প করছে যে খুব কষ্ট হচ্ছে এই কদিন, কারণ সবারই অসুবিধা, বাস থেকে নেমে অনেকটা হেঁটে হেঁটে আসতে হচ্ছে, কী যে কষ্ট হচ্ছে। একটু জিরিয়ে নিই, তারপরে একটুখানি কফি খাবো, শরীরটাকে ঠান্ডা করে নিই, না হলে গরমের মধ্যে কফি খেলে আবার অস্বস্তি করবে। আর কালকে রাতে গরমে ভালো করে ঘুমও হয়নি, সে কারণে একটুখানি কফি খাওয়া, না হলে আমি গরমে সচরাচর খুব একটা কফি খাই না। তিন দিন চার দিন ছাড়া ছাড়া একবার যদি খাই তো খেলাম। কফিটা দেখো কি ভালো হয়েছে না দেখতে। অনেকক্ষণ কাজ করার পরে তারপরে নিচে এলাম একটু রিফ্রেশ হতে। লাঞ্চ করলাম একটু আগে, লাঞ্চ করে একটু নিচে এলাম রিফ্রেশ হতে। এই টাইমটাতে অফ মানে আমাদের বিল্ডিংটাতে তো অনেকগুলো অফিস, সবাই নিচে নামে, যে যার মতন একটু গল্প করে, একটু নিজেরা রিফ্রেশ হয়। প্রায় এক ঘন্টার লাঞ্চ ব্রেক থাকে, সেই টাইমটাতে আমি একটু রিফ্রেশ হতে নিচে এসেছি। বেশ ভালো লাগে বাইরের ওয়েদারটাতে, নাহলে ওই একভাবে সিস্টেমের সামনে বসে থাকতে বড্ড বোর লাগে। কথা বলতে বলতে দেখো আমার ছুটিও হয়ে গেল, আর অলরেডি সাড়ে ছটা বেজে গেছে। আমি এখন অফিস থেকে বেরোচ্ছি। আর আজকে ভেবেছিলাম অনেকটা ভিড় হবে, জুনিয়র ডাক্তাররা সব ধর্না থেকে আজকে উঠলো তো, কাল থেকে রাস্তাঘাট হয়তো ফাঁকাই পাবো। আর আজকে ধর্না থেকে উঠে পুরো সিজিও কমপ্লেক্স পর্যন্ত পুরো একদম মিছিল, সারা কলকাতা জুড়ে মিছিল বেরিয়েছে। আর তাই জন্য শুভম বলল আমি কাছাকাছি রয়েছি, চল আজকে তোকে আমি নিয়ে যাই। তাই জন্য শুভম আমাকে একদম অফিস থেকে নিতে চলে এসেছে। ভালোই হলো, বেশ দুজন মিলে টুকটুক করে গল্প করতে করতে চলে যাব।
আর দুজনেরই একটু একটু খিদেও পেয়েছে অফিস থেকে বেরিয়ে। আজকে বিকেলে আমার কিছুই খাওয়া হয়নি সেরকম, শুভমেরও খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে। দেখি একটু এগিয়ে যাই, অন্তত বেলঘরিয়ায় অন্তত ঢুকে যাই, তারপরে গিয়ে কিছু খাবো। রাস্তায় এখন সিগন্যালে দাঁড়িয়ে রয়েছি, খুব একটা না জ্যাম পাইনি সেরকম। ভেবেছিলাম প্রচণ্ড জ্যাম পাবো, তাই জন্য শুভম আবার নিতে এলো আমাকে, বলছিল যে জ্যামের মধ্যে আর যেতে হবে না, আমি তোকে নিয়ে যাচ্ছি। তো এই দেখো, বলতে বলতেই আবার একটুখানি জ্যামের মধ্যে আটকেও ছিলাম। এটা সেরকম জ্যাম নয়, সিগন্যালের জ্যাম, এইটুকু তো হতেই হবে না, কলকাতার রাস্তাঘাটে এইটুকু জ্যাম সবসময় থাকে। চলো যাই হোক, অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছি, নাহলে আজকে অনেকটা রাতও হতো, ভেবেছিলাম রাত হতো, কিন্তু রাস্তাঘাট দেখলাম ফাঁকাই রয়েছে, রাত খুব একটা হতো না। শুভম গেল, তবে ভালো লাগলো, নিজের কেউ মানুষ নিতে এলে বেশ ভালো লাগে কিন্তু বলো। সারাদিন পর টুকটুক করে গল্প করতে করতে দুজনে বেশ চলে এলাম। শুভমকে গাড়িতে আস্তে আস্তে বলছি কালকে আবার অফিস, আজকে ফ্রাইডে ছিল, কালকে থার্ড স্যাটারডে, আবার অফিস। কালকে যদি ফোর্থ স্যাটারডে হতো কত ভালো হতো বল, কালকে তাহলে ছুটি পেতাম, বাড়ি গিয়ে শান্তি করে ঘুমোতে পারতাম। উপায় তো নেই, থার্ড স্যাটারডে যেতেই হবে অফিস। উফ, খুব বিরক্ত লাগে জানো তো, মানে সপ্তাহে যখন ছ দিন অফিস থাকে না, আমার গায়ে জ্বর চলে আসে, লিটারেলি জ্বর চলে আসে। ইভেন স্যাটারডেতে আমার যেতেই ইচ্ছা করে না অফিস, ঘুমই ভাঙতে চায় না। কি করব, যেতে তো হবেই। আর ছ দিন অফিস করাটা সিরিয়াসলি খুব মানে টায়ার্ড লাগে, ভেবেই টায়ার্ড লাগে। আমি মেন্টালি টায়ার্ড হয়ে যাই, ফিজিক্যালি যত না হই। বলছিলাম যে দুজনেরই খিদে পেয়েছে, তাই জন্য বেলঘরিয়ায় পৌঁছে একটু কিছু ভাজাভুজি টাইপের খেয়ে নিলাম। তারপরে দুজনে রুটি নিয়ে একদম সোজা বাড়ি।
The next day.
Good morning everyone. Good মর্নিংটা আজকে আমার আর গুড লাগছে না, সিরিয়াসলি আমি প্রচণ্ড টায়ার্ড। শনিবার দিনটা ভেবেই আমার টায়ার্ড লাগে যে অফিস যেতে হবে, কী আর করা যাবে। আমি দেখো রেডি হয়ে গেছি, চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমি প্রচণ্ড টায়ার্ড, কিন্তু আমাকে যেতেই হবে অফিস। জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি, আর এইদিকে পিঠে ব্যাগ নিয়ে এবার চলো হেলতে দুলতে অফিস। ভাবছি আজকে কি হবে, কালকে একবার দৌড়ে দৌড়ে অফিস গেছি, আজকে যদি আবার দৌড়ে দৌড়ে যেতে হয়, আশা করছি যেতে হবে না, কারণ জুনিয়র ডক্টরদের ধর্না উঠে গেছে, তাই জন্য বাসটা একদম অফিসের সামনে নামাবে। দেখা যাক কি হয়। বলতে বলতে দেখো বিধাননগরে পৌঁছেই একদম জানলার পাশের সিটটাই আজকে পেয়েছি, কী যে সৌভাগ্য। সঙ্গে রাস্তাঘাটও ফাঁকা, আর এমন একটা বাসে উঠেছি যে এই বাসটা প্রচণ্ড ঘুরে ঘুরে যায়। আমি ভাবলাম এই বাসটাতে উঠলাম আজকে, এই বাসটার জন্যই আজকে দেরি হবে। তারপরে দেখলাম রাস্তাঘাট এত ফাঁকা যে পুরো একদম সুন্দর পৌঁছে গেছে।
আর অবাক করা কাণ্ড কি জানো, ভেবেই খুব খারাপ লাগছিল যে জুনিয়র ডাক্তাররা এতদিন স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছিল, তারা রাস্তাঘাটে কত কি লিখেছিল, কত কি পোস্টার, কত কিছু ছিল, কিন্তু আজকে রাস্তাটা পুরো ফাঁকা। সঙ্গে রাস্তাটা একদম পুরো রং করে দিয়েছে, দরজাগুলো পুরো রং, মানে ওখানকার পরিবেশটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আশা করছি তোমরা অনেকেই এটা খবরে দেখেছো, আর আমি খবরে দেখার আগেই স্বচক্ষে দেখে নিয়েছি। মানে ভেবেই কেমন বুকটার মধ্যে ধরাস ধরাস করছে। অবাক করা কাণ্ড কিন্তু না, মানে কত কিছু হতে পারে সেটা কিন্তু একদম নিজের চোখে না দেখলে বোঝা যায় না। এই যে স্বাস্থ্য ভবনের গেটটা দেখো, কাল রাতেই একটা আলাদা রং ছিল এর, আজ সকালেই আজকে একটা আলাদাই রং হয়ে গেল। চলো কথা বলতে বলতে পৌঁছে গেলাম একদম অফিসের সামনে। বেশ ভাল লাগছে, মনটা আমার আজকে একটু খুশি খুশি, হাঁটতে হয়নি বেশি, অফিসের সামনে একদম টাইমে পৌঁছে গেছি। টাইম কি আজকে অঢেল টাইম আছে হাতে, নটা সাড়ে নটার মধ্যে আমাকে লগ ইন করতে হয়, আর এখন বাজছে সবে নটা পাঁচ, মানে অনেকটা টাইম আছে। আমি তাই হেলতে দুলতে বেশ সুন্দর এনজয় করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছি। দেখো কথা বলতে বলতে আবার লাঞ্চেরও টাইম হয়ে গেল। এতক্ষণ কাজ করার পর খুব খিদে পেয়েছে, আমি তাই বললাম যে লাঞ্চটা করে আসি। তখন কল্যাণী বলল চল আজকে আমিও তোর সঙ্গে লাঞ্চে যাব। আমি বললাম কেন তুমি লাঞ্চ আনোনি? বললো না আজকে আমি লাঞ্চ আনিনি। আমি বললাম চলো ভালোই হবে, আমার একজন কেউ কোম্পানি হবে। হ্যাঁ একদম ভালো লাগছে না,
টায়ার্ড লাগছে?
খুব মেন্টালি টায়ার্ড হয়ে গেছি আমি,
না না, চল তাড়াতাড়ি করে গিয়ে খেয়ে নিবি, ঘুমিয়ে যাবি।
সিরিয়াসলি মেন্টালি টায়ার্ড হয়ে গেছি। আজকে সন্ধেবেলাও শুভম আমাকে নিতে এসেছে, আর আজকে শনিবার হওয়ার কারণে এমনিতেই টায়ার্ড, সঙ্গে আজকে দেরি করে ছুটিও হয়েছে। অফিসে আজকে সত্যিকারের প্রেশারও ছিল। অন্যদিন সাড়ে ছটায় ছুটি হয়, আজকে প্রায় সাতটা বেজে গেছে। ঘড়ির কাঁটাটা দেখে আমি আরও বেশি টায়ার্ড হয়ে গেছি। ফিজিক্যালি তো টায়ার্ড নয়, আমি মেন্টালি টায়ার্ড। তাই জন্য আমি শুভমকে বললাম চল একটু কোথাও ঘুরে আসি। এই যে সামনে করুণাময়ীর সামনে, মানে করুণাময়ীর বইমেলার মাঠে একটা মেলা হচ্ছে, বাংলার তাঁতের হাট। বললাম চল ওখানেই ঘুরে আসি। অ্যাজ সাচ কিছু প্ল্যান নেই যে কিছু কেনাকাটা করব, কিন্তু যাই ঘুরে আসি। সত্যি মেলাটাতে এসে মানে মনে হলো যদি না আসতাম তাহলে অনেক কিছু মিস করতাম। এত সুন্দর সুন্দর জিনিস, এত দেখার জিনিস, সত্যি মানে কত সুন্দর জিনিস, আর মানুষ কত ধৈর্য ধরে সেগুলো বানিয়েছে। এই যে দেখো হ্যান্ডক্রাফটেড জুয়েলারি, কত কিছু, আর বেশিরভাগ জিনিসই হ্যান্ডক্রাফটেড। এই অক্সিডাইজের জুয়েলারিগুলো বাদে বাকি সব জিনিসটা দেখো হাতে তৈরি জিনিস।
মানুষের কত ধৈর্য আর কত শিল্প, মানে কত শিল্পী মানুষ, কত শিল্পী সত্তার মানুষ আর কি বলা যেতে পারে। কি সুন্দর দেখো জিনিসগুলো, এখানে না আসলে মনে হচ্ছে মিসই করতাম। ঘুরতে ঘুরতে আমার জগ্গু দাদার সাথেও দেখা হয়ে গেল। এই যে দেখো, এটা পেপার দিয়ে বানানো, কেউ বলবে এত সুন্দর ছিল, দারুণ ছিল। আর মেলাটাতে কি ছেড়ে কি দেখব, যেমন হাতের কাজের জিনিস সেরকম জামা কাপড় শাড়ি, আর সেগুলোও সব কিছু এনাদের হাতেই বানানো, মানে যারা দোকানদার রয়েছেন তাদেরই হাতে বানানো। দেখো কি অপূর্ব অপূর্ব জিনিসপত্র। এই যে টপটা দেখতে পাচ্ছ, এত সুন্দর কারুকার্য, কলমকারির সব জিনিস। এই দোকানটাই ছিল পুরো কলমকারির, এত সুন্দর সুন্দর ছিল কালেকশান, সব তো আর ভিডিওতে দেখানো পসিবল নয়। তোমরা যারা করুণাময়ীর আশেপাশে আছো তারা একবার ঘুরে আসতে পারো, বেশ সুন্দর কিন্তু। উনতিরিশ তারিখ পর্যন্ত রয়েছে মেলাটা সেপ্টেম্বরের, বেশ ঘুরে আসতে পারো। আমি ভাবছি আর একদিন যাব, তবে আজকে আর কেনাকাটার কিছু প্ল্যানিং নেই।
দেখি কবে যাই।
যেদিনকে আবার সেকেন্ড দিন আসবো সেদিনকে ভাবছি কিছু কিনবো। আর আজকে মেলাটা ভালো করে ঘুরি, আর একদিন এসে কিছু কিনবো। কিন্তু আমার সত্যি কথা বলতে অফ বিট পছন্দ, মানে আমার চকচকে ঝকঝকে গর্জিয়াস জিনিসপত্র অত বেশি ভালো লাগে না। আর এই মেলাটা এসে আমি মনে হয় একদম হাতে চাঁদ পেয়ে গেছি, সব কিছু আমার মনের মতন। সত্যি কথা বলতে এই শাড়িটা এত পছন্দ হয়েছে, তাই গায়ে নিয়ে দেখছি। যেই দোকান থেকে দেখছি এই শাড়িটা, সেই দোকানের কাকুটা নিজে হাতে বানিয়েছে এই শাড়িটা। শুভম বলল তোর পছন্দ হলে নিয়ে নে, তাই জন্য শুভমের জোড়াজুড়িতে নিয়েই নিলাম শাড়িটা। সত্যি কথা বলতে আমারও খুব ইচ্ছে করছিল, শুভম যখন বলল নিয়ে নে তখন সাপে বর হলো আর কি, তাই জন্য আমি নিয়েই নিলাম শাড়িটা। তারপর দুজন মিলে বেরিয়ে ভুট্টা আর ঘটি গরম খেতে খেতে একদম বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। একটু একটু হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে জোরদার বৃষ্টি আসবে, তাই জন্য দুজনে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে রওনা হই, না হলে আবার বৃষ্টিতে আটকে গেলে হয়ে গেল আজকে বাড়ি যাওয়া। অলরেডি এখন নটা বাজতে যাচ্ছে, তো চলো আস্তে আস্তে এগোই, না হলে বৃষ্টি চলে আসতে পারে আবার। অফিসের পর একটু ঘোরাঘুরি করে আমি এখন অনেকটা ঠিক আছি, আমার এখন আর কোনো টায়ার্ডনেস নেই। একটু ঘোরাঘুরিরই দরকার ছিল। সারা সপ্তাহ Office করার পর একটুখানি এইটুকুনি স্ট্রেস বাস্টার না হলে কোনো কিছুতেই মন বসে না, একটু ঘোরাঘুরি করে নিলে আবার ঠিক হয়ে যায়। চলো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, বৃষ্টি আসার আগে বাড়িতে ঢুকতে পারলেই হলো। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই এন্ড করছি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভাবছি পুজোতে পরবো, দেখা যাক পুজোতে পরি না পরে পরি, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পারবে। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। এই আমরা করুণাময়ী ক্রস করে গেছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই।